Hello guys, welcome back to my channel. তো আজকে স্কুলে এলাম, তো স্কুলে আজকে একটু এসে শয়তানিগিরি করছি, তো সেইগুলো আপনাদেরকে শেয়ার করব। তো চলুন শেয়ার করা যাক।
এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে, আমাদের জনপ্রিয় স্কুল। এখানে আমার দুটো বন্ধুরা আছে ক্যামেরার পেছনে। তো এখন আমরা স্কুলে আছি, স্কুলে এসে একটু বদমাইশি হচ্ছে, ঠিক আছে। এখন ক্লাস নেই, যার জন্য আমরা ঘুরছি। তো দেখতে পাচ্ছ এখানে কিছু আছে, হ্যাঁ।
তো গাইস এখন আমরা আমাদের ক্লাসরুমটা দেখাবো। তো
এই দেখছো আমাদের ক্লাসটার কি অবস্থা, আমাদের ক্লাসটা পুরো ফাঁকা, তাই তো? এখানে এই ছেলে পিলেগুলো আমার পেছন ছাড়ছে না কেন? এটা হচ্ছে আমাদের ক্লাস, তাই তো? এর আজকে এর ব্যাপারটা
কথাটা হচ্ছে তোর পেছু পেছু গেলে কেমন আসবো না।
তো গাইস চলো বাইরের দিকটা যাই, এরা বদমাইশি করছে।
তো গাইস এখন আমরা বাইরের দিকটা দেখাচ্ছি। তো আমাদের স্কুলের বাইরের দিকটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। এখানে আমাদের ফুল গাছ লাগানো হয়েছে, তো ফুল গাছগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো গাইস আজকে কিন্তু আমাদের সবার কিন্তু দুপুর পরে হয়েছে, আজকে শনিবার। তো দেখতেই পাচ্ছ সবাই মাঠে খেলাধুলা করছে, আর ক্লাস এখনো হয়নি, তাই সবাই আছে মাঠে খেলাধুলা করছে। তো গাইস আমরা কিন্তু যখন ছোট ছিলাম, 5-6-এ পড়তাম, তখন আমরাও কিন্তু এভাবে খেলাধুলা করতাম। তো চলো তোমাদেরকে আজকে আমাদের ওপরে পুরোনো ক্লাসগুলোকে আমরা দেখাবো, তো চলো যাওয়া যাক।
তো গাইস আমাদের স্কুল, এটা স্কুলের ছেলে পুলে কম।
এটা বেশি এক নম্বরটা মারতে হবে বল এগুলো।
এগুলো হচ্ছে আমাদের
এ বল না, এগুলো এক নম্বরটা মারলে ভালো হতো বল।
হ্যাঁ, এক নম্বরটা মারলে আরো ভালো হতো। চলো চলো আমাদের হয়ে গেছে দেখা, চলো।
এখন আমরা 12-এর ক্লাসটা দেখাবো, এর মধ্যে অনেক স্মৃতি আছে।
দেখতে পাচ্ছ আমাদের রাইডার
এইটা হচ্ছে আমাদের একটা স্মৃতি।
লোকের ঘরে উঁকি মারছে, দেখতে পাচ্ছ। তো এটা আমাদের ছোটবেলাকার স্মৃতি।
বল শালারা এখানে বসে আছে।
বিড়ি বিড়ি খাচ্ছে নাকি? দাঁড়া। তো গাইস এরা
এটা হচ্ছে আমার একটা স্মৃতি। এইটা হচ্ছে একটা 12, এইটা ছিল এককালে 12-এর ক্লাস, যেখানে আমার এক্স পড়তো, ঠিক আছে। এই ক্লাসটায় আমার যথেষ্ট একটা স্মৃতি আছে, এই জন্য স্কুলে আসলাম, আমি বলেই দিচ্ছি ভিডিওর মধ্যে। আর এই ক্লাসটা হচ্ছে আমাদের, এই তো গাইস আমাদের হচ্ছে, এই আয় রে আমাদের রুমটা একটু দেখি। গাইস এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্ল্যাকবোর্ড। আর আমাদের স্কুলে আমাদের ক্লাস থেকে দেখতে পাচ্ছ আজীবন দুটো সুইচ, একটাই ফ্যান চলবে, একটা লাইট জ্বলবে। আর আমার জায়গা ছিল এইটা, তাই তো? ওই যে আমাদের বিখ্যাত শিল্পীর নাম লেখা আছে ওখানে, কুশল। কুশল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানটায় আমি বসতাম, এইখানটা আমার বিরাট একটা স্মৃতি আছে। কিন্তু এখন আজকাল মেয়ে বসছে, সেটা কোনো ব্যাপার না। তো এই আর কি মারিস না, আমি কি বলছি, আচ্ছা আমার সেই আমাদের বেঞ্চটা কোথায় আছে? এ আকাশ, এই তো হয়তো এইটা মনে হয়, এই যে এইটা, এটা
Hello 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 guys, আমাদের এটা
12-এর না, এটা হচ্ছে আমাদের 3-এর ক্লাস।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? ভালো তো?
সবাই ভালো আছে বুঝতেই পারছি। তো আমার শোনো শোনো, তো আমাদের মূল বিষয় হচ্ছে যে ওই বেঞ্চটা ছিল আমাদের, এই যে জায়গাটা, এইখানটায় আমরা বসতাম, তাই তো আকাশ? এখানটা বসার জন্য মারপিট হতো। হ্যাঁ মাঝি এদিকে আছে। তো চলো আমাদের ক্লাসটা দেখে নাও, আমাদের টেনের ক্লাস। প্রচুর এককালে অনেক অত্যাচার করেছি। সেই ভাগ্যশ্রী
তো গাইস এখন আমরা নিচের দিকে নামছি, তো চলো।
এটা বেশি হয়ে যাচ্ছে ভাই। আমাদের কি সুন্দর ফুল গাছ বসিয়েছে।
তো গাইস আজকে হঠাৎ করে একটু স্কুলে এসেছিলাম, তো এসে দুটো পিরিয়ড হয়েছে আর হয়নি, তাই আমরা একটু মানে ক্লাসটা আপনাদের পুরো স্কুলটা দেখালাম।
গাইস এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, ঠিক আছে? এখানে সবাই খেলাধুলা হচ্ছে। আর এই ছেলেটা এত অত্যাচার করছে, ওর এখন মানে ব্যাটারি আসেনি তো, ওই জন্য ওর এই এর ব্যাটারিটা আসেনি, বুঝছিস তো, যার জন্য ও একটু গন্ডগোল করছে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।